আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমরা রওনা হয়ে যাচ্ছি দেশের উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে ওয়েট করতেছি, ইসার আব্বু হচ্ছে খাবার কিনতে গিয়েছিল। আর এই জায়গা দিয়ে এইখান দিয়ে তো একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টিতে একাকার। আমরা হচ্ছে এটা দোকানের সামনে দাঁড়ানো ছিলাম। তো ইসার আব্বু হচ্ছে গাড়ি ঠিক করে একবারে আসছে, এই কারণে একটু দেরি হয়েছে। তো এই তো যাচ্ছি। আর আজকে গাছের পাতাগুলো এত বেশি সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে গাছের পাতাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর লাগতেছে, একদম চকচক করতেছে। আর এখান দিয়ে তো একদম পানি ভরে একদম পানি জমে গেছে, বন্যা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে পানিটা পাস না হওয়াতে দেখা গেছে পানি জমে গেছে। যাই হোক, একদম বোরখা টোরখা তো ভিজে একাকার হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে দেশের উদ্দেশ্যে রওনা করেছি। আরেকটা মজার বিষয় কি, আমরা যখনই দেশের উদ্দেশ্যে রওনা হই, হয় কি এই বৃষ্টিটা পড়বেই, মানে বর্ষার সিজনে বৃষ্টি পড়বেই, মানে কোনো বৃষ্টি নেই, আমরা রওনা দেওয়া দিলেই হচ্ছে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। আর আরেকটা জিনিস ভালো লাগে, যখন বৃষ্টি পড়ে ওয়েদারটা অনেক ঠান্ডা থাকে। তো আর যেতে যেতে তো রাস্তায় যেহেতু কোরবানির ঈদ, রাস্তায় গরু দিয়ে একদম ভরা, মানে আসতে যেতে হচ্ছে গরু নিয়ে যাচ্ছে সবাই, কিনে কিনে বাসায় ফিরতেছে গরু নিয়ে। আর এখানে হচ্ছে আমরা একটা হাটের সামনে দিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে রাইস দিয়া হাট। তো এখানে হচ্ছে বিশাল বড় হাট বসছে। তো ইচ্ছা করতেছিল আমার একটু গাড়িটা থামিয়ে হচ্ছে আমরা একটু হাটটা দেখে যাই। আমার তো হাট দেখলেই হচ্ছে মানে দেখতে ইচ্ছা করে ভিতরে যেয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে ট্রাক ভরে ভরে ভিতরে গরু ঢুকাচ্ছিল। আর গরু তো কিছু কিছু গরু অনেক পাগলামি করতেছিল। আমার কাছে মানে কোরবানি সরি কোরবানির গরু এটা পাগলা মানে পাগলা হতে হবে, আমার কাছে খুবই ভালো লাগে। গরু যদি পাগলামি না করে মানে কেমন গরু, আমার কাছে ভালো লাগে গরুদের পাগলামিগুলো দেখতে। তো এখানে হচ্ছে এই যে সিএনজির মধ্যে বসে বসে আর কি যতটুকু দেখতে পারছি ওইটাই হচ্ছে দেখছিলাম। আর এখানে হচ্ছে বাড়িতে এসে দেখি কাজ প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখানে হচ্ছে ঘর উঠানো হচ্ছিল, তো এখানে হচ্ছে কাজ করতেছে সবাই মিলে। তো এখানে হচ্ছে ইসার আব্বু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর তারপর আমি একটু আসলাম, দেখলাম কাজ করতেছে ওরা। এই তো পুরো জায়গাটা আরেকটু আছে ওইখান দিয়ে, ওইখান দিয়ে হচ্ছে আরেকটু জায়গা আছে ঘরের। তো যাই হোক, যখন পুরো কমপ্লিট হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো আমাদের বাসাটা, মানে বাড়িটা কেমন হলো বা সব কিছু আর কি শেয়ার করবো আস্তে আস্তে। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটাও খুবই সুন্দর, গাছের পাতাগুলো একদম ক্লিন হয়ে গিয়েছে।
তো এই তো দেখতে থাকুন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। আর আমাদের গরুটাও হচ্ছে কেনা হয়ে গিয়েছে, তো ওটা হচ্ছে বাসায় নিয়ে আসতেছে। তো আমি হচ্ছে ভয়েস দিচ্ছি পরের দিন। তো গরু কেনা হয়ে গিয়েছে, গরু নিয়ে আসতেছে। বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড। ইসা বলতেছে একটু পর পরই আব্বুকে ফোন দাও। আর এখানে হচ্ছে আয়শা আর আহনাফ হচ্ছে খেলাধুলা করতেছে, ওরা ঘর বানিয়েছে টুনির মার ঘর, তোরা খেলাধুলা করছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে।
গরু আনা হচ্ছে, মানে বাসার সামনে চলে আসছে, কারণে হচ্ছে আমরাও আসলাম। বাচ্চারা হচ্ছে রাস্তা থেকে দেখবে
এখন আরেকটা অন করতেছে।
না, একটু থাকুক, একটু ওদের একটু দেখাই।
আবার আমরা দেখি
পাগলা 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 কিন্তু নিশা, পাগলা কিন্তু ক্যামেরা না নিশা, যাই হোক ক্যামেরা কি বড় লাগে।
এবার দৌড় দিব।
আল্লাহ, আমি তো পুরো দৌড় দিছি। ইসা আইসা পড়ো, ইসা আইসা পড়ো এবার।
হ্যাঁ দেখ শাহিনী কেমনি তুই জানি গো। আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আল্লাহ
এই ডরাইবো, ডরাইবো কিন্তু। এই যে আপনি কিন্না ফেলাইছি না। হ্যাঁ
গরুটার অনেক ক্ষুধা লাগছে আব্বা।
হুম না, ওরাও ভালো মন্দ বুঝে না।
আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে কুরবানির গরু কেনা হয়ে গিয়েছে। তো দুই দিন যাবত হচ্ছে হাটে ঘোরাঘুরি করতেছে, মিলতেছিল না। তো যাই হোক আজকে কেনা হলো। আর গরুটার অনেক বেশি ক্ষুধা লেগেছে, তো আব্বাকে বললাম তাড়াতাড়ি একটু ভুসি গোলায় দেন। তো হচ্ছে এখানে দিয়েছে, কিন্তু মানে গরুটা পছন্দ করে নাই খাবারটা, ওইরকম হয়তো বা শুকনা দিলে ভালো হতো, তো দেওয়া হয়নি। পরে হচ্ছে শুকনা করেই দেওয়া হয়েছে, আর সব কিছু ফেলে দিচ্ছিল। তারপর হচ্ছে এখানে পাতা দেওয়া হয়েছে গরুকে, তো পাতাটা আবার মানে খাচ্ছিল। কলা পাতা দেওয়ার সময় মানে দেওয়ার সাথে সাথে হচ্ছে খেয়ে ফেলছে। তারপর হচ্ছে কলা পাতাই দিয়েছি। আর এই তো আমি অবশ্য দিইনি, আব্বা এনে এনে দিয়েছে। তো তারপরে চলে গিয়েছিলাম নানি শাশুড়ির বাসায় তাদের গরু দেখতে, মামাদের গরু দেখতে। তো এখান থেকে যাওয়ার পথে দেখলাম দুইটা গরু নিয়ে যাচ্ছে, সুন্দর এই গরু দুইটাও, কিন্তু গরু দুইটা হাঁটতেছেই না। তো এটা হয়তো বা হয়তো বা মানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার কারণে এগুলো হাঁটতে চাচ্ছে না। অবশ্যই এগুলো একটু রেস্ট করে নেওয়া উচিত ছিল। তো চলে আসলাম নানি শাশুড়ির বাসায়, তাদের গরুটাও সুন্দর, গরু দেখতে আসছি, ভালোই লাগে। রোজার ঈদে যেমন আমরা সবাই সবার কাপড় চোপড় ঈদ শপিং দেখি, আর গরুর ঈদে কুরবানির ঈদে কুরবানির ঈদে হচ্ছে গিয়ে আমরা সবার বাসায় যেয়ে যে হচ্ছে গরুগুলো দেখি। আমার কাছে তো খুবই ভালো লাগে কোরবানির ঈদ, হাটে যাওয়া, গরু দেখা, গরু আনা, মানে গরুর পাগলামিগুলো, মানে সব কিছু ভালোই লাগে দেখতে। তো যাই হোক, এই তো তারপরে হচ্ছে আমরা এখন আবার চলে যাব বাসায়। দাঁড়ার উপরে হচ্ছে নানিদের গরু, নানুদের গরুটা দেখে নিলাম। তো এখন হচ্ছে বাসায় চলে যাব গরু টরু দেখে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভিডিওটা পুরোটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটা দেখবেন।
এখন হচ্ছে ইফতার করব, তো মুড়ি মাখাবো, তো তার জন্য একটু মরিচ ছিঁড়ে নিচ্ছি। তো এই মরিচগুলো এত ঝাল, মুড়ি খেতে অনেক ভালো লাগে, মুড়ি খেতে খুবই ভালো লাগে এই মরিচগুলো দিয়ে নেই। প্রথমে সবাই বলে খাবো না, কিন্তু নেওয়ার পরে একবার কামড় দিলে খেতে ইচ্ছা করে। তো তিনটা নিয়ে নিলাম।